বিভিন্ন মিডিয়া প্রচার করছে যে হিন্দুস্তান মে হিন্দু খাতরে মে, হিন্দু খাতরে মে হে। আমি বুঝি না যে দেশে প্রাইম মিনিস্টার তিনি একজন হিন্দু, স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, সংসদের যতজন আছে তার 98% সব হিন্দু। তো যে দেশে গোটা রাষ্ট্রের নেতা হিন্দু সনাতনী, তো এই দেশটাতে হিন্দুরা খাতরে মে কিভাবে হলো? মানে এটা আমার মানে ধরে না। আর কিছু ওই অন্ধভক্ত আছে, গোবর ভক্ত আছে, এরাও এগুলোকে বিশ্বাস করে নাই। যে দেশে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে একদম এমএলএ মেম্বার পর্যন্ত 95% পুরো হিন্দু সনাতনীদের দখল আছে, এদেশে মুসলিমদের দ্বারা নাকি হিন্দুরা নির্যাতিত, হিন্দু খাতরে মেহে। আবার উল্টো দিকের চিত্রটা দেখেন যে Malaysia, Indonesia, Saudi, Kuwait, Qatar, Bahrain, প্রত্যেকটা দেশে হিন্দুরা তারা সংখ্যা খুবই কম, 5%, 6%, 7%, 8% এইভাবে আছে। তো এইসব দেশগুলোতে হিন্দুরা খাতরে মে নাই, হিন্দুতে কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু সংখ্যাগুরু হিন্দুস্তানে হিন্দুরা, এখানে নাকি হিন্দুরা খাতরে মেহে। মানে এগুলো মানে কি, এগুলো মানুষকে এরকম গোবর ট্যাবলেট খাওয়াচ্ছে, আর কিছু কিছু ভক্তরা খেয়ে নিচ্ছে। মানে এই তাদের বিবেক বা আইকিউ লেভেল কি এত মানুষের মধ্যে কম, মানে এত কি কম হয়, আমি বুঝি না। তাই এগুলো সাধারণত একটু যদি মানুষ যদি চিন্তা করে, মানুষ যদি একটু বোঝার চেষ্টা করে, তাহলে হয়ে যাবে।